পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের জন্য রহমত, তামাম পৃথিবীর ভিতরে যত মানুষ মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য তিনি কি ছিলেন? রহমত ছিলেন। এই রবিউল আউয়াল মাস কে একমাত্র সম্মানিত করা হয়েছে একটা কারণেই, তিনি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন। এই কারণেই এই মাসটাকে আল্লাহ তাআলা কি করেছেন? সম্মানিত করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই গেছেন ওই জায়গাটাও সম্মানিত হয়ে গেছে। পয়গম্বর যেখানে গেছেন কোরআনও সেখানে গেছে। যখন আল্লাহর নবী মক্কাতে ছিলেন তখন কোরআন মক্কায় নাজিল হয়েছে। ওইসব সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা। আল্লাহর নবী মদিনায় চলে গেছেন, কোরআনও মদিনায় চলে গেছেন। আর ওই মদিনা যাওয়ার কারণে যে সূরাগুলো নাজিল হয়েছে ওই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। তাহলে বোঝা গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে গিয়েছেন কোরআনও সেখানে গিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জায়গায় বসেছেন ওই জায়গাটাও দামি হয়ে গেছে। যে গাছের সাথে হেলান দিয়েছেন ওই গাছটাও কি হয়ে গেছেন? দামি হয়ে গেছে। আসলে এই বর্তমান সময়ে মানুষ অন্যের দোষ চর্চা বিপদ শিকায়ত যদি তালাশ না করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের হায়াতে জিন্দেগির তেষট্টি বছরের যে কোনো একটা সাইট নিয়ে যদি তালাশ করত, তাহলে ওই দুনিয়ার জমিনে তার চাইতে বড় ওলি আর কেউ থাকলো না। কারণ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগের থেকেই রহমতের হাওয়া চালু হয়েছেন দুনিয়ার জমিন। দুনিয়াতে আসার পরে সমস্ত কাফের মুশরিকরা জানতে পেরেছেন দুনিয়ার জমিনে এমন একটা শিশুর আবির্ভাব হয়েছে মক্কার জমিনে, ওই শিশুর অধীনে সারা দুনিয়া পরিচালিত হবে। তাহলে শিশু আসার কারণেই বড় বড় কাফের মুশরিকরা জানতে পারছে যে তার অধীনে সারা দুনিয়া চলমান থাকবে, তার অধীনে সারা দুনিয়া চলে যাবে।
তাহলে মুশরিকরা বুঝতে পারছে শিশু সাধারণ কোন শিশু না, কাফেররা বুঝতে পারছে শিশু সাধারণ কোন শিশু না, অনেক দামি শিশু। কাফেররা ইহুদিরা বুঝতে পারছে এটা সাধারণ কোন মানুষ না, অনেক দামি মানুষ। মক্কার মুশরিকরা জানতো মুহাম্মদ সাধারণ কোন ব্যক্তি না, মুহাম্মদ অনেক উচ্চ মানের ব্যক্তি, অনেক বরত্ব মানের ব্যক্তি। কাফের হয়ে এক মুশরিক হয়ে নবীরে চিনল, কিন্তু কোনোদিন দরখাস্ত করি নাই যে আমরা নবীর উম্মত হব, উম্মত হয়ে নবী চিনতে পারি না। আমার নবী তো রাহমাতুল লিল আলামিন, ছোট্ট থেকেই তিনি দুনিয়া বাসীর জন্য রহমত নিয়ে আসছেন। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার চাচার সাথে বারো বছর বয়সে যখন ব্যবসার ভিতরে নামছেন, সিরিয়া যাবে যখন ব্যবসা করার জন্য, ওই যে একদিন বলছিলাম চাচার সাথে বাইনা ধরছে আমাকে নিয়ে যেতে হবে ব্যবসার ক্ষেত্রে, আমিও যাব। কারণ আবু তালিব যেখানে যেতেন মুহাম্মদকে ছাড়া কোথাও যেতেন না। আর মুহাম্মদ এমন ব্যক্তি ছিলেন যে চাচাকে ছাড়া কোনো কিছু বুঝতেন না, কারণ দুনিয়াতে তার কেউ নেই, দাদাও নেই, বাবাও নেই, মাও নেই। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাচার সাথে সিরিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা করলেন, পথিমধ্যেই জর্দান এক এলাকায় জায়গার ভিতরে যাওয়ার পর আল্লাহর নবী বলেন, ইয়া আম্মি আনা মারিজুন জিদ্দান, হে আমার চাচা, আমি অত্যন্ত অনেক অসুস্থ হয়ে পড়েছি, আমাকে বিশ্রামের ব্যবস্থা করে দেন। আবু তালিব যেদিকে তাকায় শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো কিছু দেখতে পাই না। চাচা বলে, হ্যাঁ ভাতিজা, আমার আশেপাশে আর কোনো কিছু নাই, শুধু একটা মরা গাছ ব্যতীত। আল্লাহর নবী মুহাম্মদ বলেন, চাচা আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, ওই গাছের কাছে নিয়ে গাছের সাথে হেলান দেওয়া দেন। চাচা ভাতিজার হাত ধরে ধরে মরা গাছের নিচে গাছের গোড়ায় বসে দিলেন। গাছের ডালগুলা ওই পোকা খেতে খেতে একদম জর জরা করে ফেলছে, ওখান থেকে ছায়া আসবে ডালের এই ব্যবস্থাটাও নাই। আল্লাহর নবী যখন গাছের সাথে পিঠ লাগাইলেন, পিঠ লাগানো মাত্র গাছটা জেতা হয়ে গেলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। পিঠ লাগাই।
মাত্র গাছটা ডালপালা ছেড়ে দিলেন, গাছটা যেতে হয়ে গেলেন। আল্লাহর নবী ওই গাছের উপরে বসা অবস্থায় চাচা আশ্চর্য হয়ে গেলেন, ছোট্ট মুহাম্মদকে বসানো মাত্রই যেই গাছের ডাল গুলার ভিতরে কোনো আকার আকৃতি ছিল না, তার পিঠ লাগা মাত্রই গাছের ভিতরে জীবন চলে আসছে। গাছটা অল্প সময়ের ভিতরেই ডালপালা ছেড়ে মুহাম্মদকে আলোত করেছে, মুহাম্মদকে ছায়ার ব্যবস্থা করে দিয়েছে। চাচা বুঝতে পারলেন আমার বাতিজা এটা সাধারণ কোনো বাতিজা না, অন্য অন্য দশটা শিশুর মতো আমার এই বাতিজা না। গা আল্লাহর নবী আশ্চর্য হলেন, তখন তো তিনি নবী না, কোনো কিছুই না। আল্লাহর নবী যখন এলান দিলেন, গাছ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী বলেন, ও গাছ, তুমি তো মৃত ছিলা, তোমার তো কোনো ডাল পালার ক্ষমতা ছিল না, আমি ছোট্ট মানুষ, তোমার সাথে হেলান দেওয়া মাত্রই এত আলো, এত গাছপালা কিভাবে ডাল শাখা তুমি ছেড়ে দিলে, আমাকে একটু বুঝায় বলো। গাছ বলে, ও মুহাম্মদ, আপনাকে দুনিয়ার মানুষ চিনতে না পারে, আপনি যে ভবিষ্যৎ পয়গম্বর হবেন আমি গাছ আপনাকে দেখেই চিনতে পেরেছি। সুবহানাল্লাহ। তাহলে গাছে চিনতে পারছে যে এই শিশুটা ভবিষ্যৎ নবী, গাছে চিনতে পারছে ভবিষ্যৎ নবী। কিন্তু আমরা এমন উম্মত হইছি যে এখনো পর্যন্ত রওজায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্নাকাটি করে, উম্মতের জন্য হাহাকার করে, কিন্তু উম্মত একবার নবীর শানে দুরূদ করলে দুরূদটা পর্যন্ত বলে না। আমাদের যুবকরা নবীর ইতিহাস চর্চা করার প্রয়োজন ছিল, নবীর ইতিহাস জানার প্রয়োজন ছিল। যুবকরা নবীর ইতিহাস পড়ে না, যুবকরা ইতিহাস পড়ে অমুক নেতা, অমুক লিডারের, অমুক ব্যক্তির। এই কারণে যুবকের চরিত্রের ভিতরে পয়গম্বরের চরিত্রের ছাপ ঢুকে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের হিজরতের সঙ্গী ছিলেন। রাতের অন্ধকারে যখন পয়গম্বর মক্কা থেকে আল্লাহ তাআলা থেকে যখন হুকুম আসলো, পয়গম্বর আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, মক্কা আপনার জন্য নিরাপদ স্থান না, মদিনা আপনার জন্য নিরাপদ স্থান, আপনি মক্কা থেকে মদিনা চলে যান। আল্লাহ হুকুম করলেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে চলতে শুরু করলেন। মক্কার জমিনে যখন যাইতে থাকলেন আর পিছনের দিকে তাকায় দেখেন, নিজের মাতৃভূমির দিকে তাকান, আরেকটু সামনে যান আবার পিছনের দিকে তাকান। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে যান আবার পিছনের দিকে তাকান, কারণ কি বুঝতে পারতেছি না। পয়গম্বর বলে, ও আবু বকর শুনেন, জন্মভূমি বাপ দাদা এখানে বসবাস করেছে, আজকে দিনের জন্য আমি আমাকে হুকুম করা হয়েছে নিজের মাতৃভূমি ছেড়ে বাপ দাদার দেশ ছেড়ে বিদেশে আমাকে যাওয়ার জন্য। এই কারণে দেশের মায়া, দেশের ভালোবাসা ত্যাগ করে যাইতে আমার খুবই কষ্ট হচ্ছে। এই কারণে বারবার পিছনের দিকে তাকায় তাকায় নিজের বাপ দাদার দেশটা দেখতেছি। একদিন, দুই দিন, তিন দিন সফর করার পর মরুভূমির ভিতরে যখন চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যখন সামনে পা ফেলে লক্ষ্য করে দেখে, আল্লাহর নবী দেখেন যখন একটা পাথর উপরে পা ফেলে পাথরটা তুলার মতো নরম হয়ে যায়, আর একটা পাথরের উপর পা যখন ফেলে ওই পাথরটাও তুলার মতো হয়ে যায়। যখন এক পর্যায়ে আল্লাহর নবী বলেন, আয় পাথর, তুমি তো নরম কোন জিনিস না, তুমি তো শক্ত জিনিস, তাহলে তুমি নরম কেন হয়ে যাচ্ছ? তুমি এত তুলার নাই কেন হয়ে যাচ্ছ? পাথরের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। অ পয়গম্বর, আপনি কি মনে করছেন আমি আপনাকে পাথর চিনি না? আমি পাথর যদি শক্ত হয়ে থাকি, আপনার পা পড়া মাত্রই আপনার পায়ের ভিতরে ফুসকা হয়ে যাবে, আপনার পায়ের ভিতরে ঘা হয়ে যাবে, আপনি বাকি রাস্তা হেঁটে হিজরত করে মদিনা পর্যন্ত যেতে পারবেন না। এই কারণে আমি আপনার জন্য আমি পাথর তুলার মেয়ে হয়ে যাই, মরুভূমির বালুগুলা ঠান্ডার মতো হয়ে যায়, আকাশের মেঘমালা গুলা আপনাকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যাবে। এই কারণে আকাশের মেঘমালাও আপনাকে চিনে, আমি পাথরও আপনাকে চিনি, আকাশে জমিনের মরুভূমির বালুগুলাও আপনাকে চিনে। আপনার সম্মানের কারণে, আপনার ভালোবাসার কারণে আমরা বালু এবং পাথরগুলা নরমে বিছানার মতো হয়ে যাই। সুবহানাল্লাহ। তিন দিন সফর করলেন। সফর করার পর যখন মরুভূমির ভিতরে গেলেন, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, পয়গম্বর বলেন, হে আবু বকর, আনা আতশান জিদ্দান, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। হে আবু বকর, হে আবু বকর, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আপনার ব্যাগে কি কোনো খাবার আছে কিনা? আপনার ব্যাগে কোনো খাবার আছে কিনা?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে পরিমাণ খাবার নিয়ে মক্কা থেকে বের হয়ে আসছিলাম, তিন দিন সফর করার পরে পরে আমার ব্যাগের ভিতরে কোনো খাবার নাই, কোনো কিছুই নাই, একদম শূন্য হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেন, হয় আবু বকর, আপনার ব্যাগে পানি আছে কিনা আমাদের খাবারের জন্য? আবু বকর বলেন, ও পয়গম্বর, আমার ব্যাগে তো আমাদের খাবারের জন্য তো পানিটুকু নাই। আল্লাহর নবীকে যখন আবু বকর না করলেন, আমাদের খাবারেরও কোনো কিছু নাই, পানিও নাই, আবু বকর চিন্তা করলেন, হায় রে, আমি এমন ব্যক্তি হলাম, আজকে আবু বকর না করতেছি, খাওয়ার কোনো কিছু নাই, পানিও নাই। আরে আবু বকর তো এমন ছিলেন, আল্লাহর নবী মক্কার জমিনে ঘোষণা দিয়েছিলেন, এই যুদ্ধের জন্য সরঞ্জাম প্রয়োজন, ঢাল প্রয়োজন, তরবারি প্রয়োজন, ঘোড়া প্রয়োজন, অর্থের প্রয়োজন, কে কে দিবা নিয়ে আসো। আল্লাহর নবী যখন ঘোষণা করলেন, আবু উমর বললেন, আজকে হয়তো আবু বকরকে হারাইতে পারবো। উসমান বললেন, আজকে আবু বকরকে হারাইবো, আজকে বেশি সম্পদ দিয়ে আবু বকরের উপরে চলে যাব। সবাই চিন্তা আবু বকরকে নিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন। ঘরে যাওয়ার পর ঘরের ভিতরে রান্না থেকে শুরু করে বাসর বাসর যা কিছু ছিল সব কিছু আল্লাহর নবীর দরবারে হাজির করে দিলেন। পাতিল যে আমরা যে ই করি না, আমাদের মা বোনরা পাতিল পরিষ্কার করে রান্না করে, রুস্তি না কি করে রে, রুস্তি মাজুর, ওই মাজুরটা পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কদমে থুয়ে দিচ্ছেন। আল্লাহর নবী বলেন, হ্যাঁ আবু বকর, আপনি কি কি নিয়ে এসেছেন? বলে, হ্যাঁ পয়গম্বর, আমার ঘরে রান্না করার মতো কোনো কিছু রেখে আসি নাই, আমার ঘরে যা ছিল আমি সব আইনা আপনার দরবারে রেখে দিয়েছি। তো তাহলে আপনার ঘরে কি রেখে আসছেন? আল্লাহ নবী যখন বলেন আপনার ঘরে কি রেখে আসছেন, আবু বকর বলে, আমার ঘরে দুইজন ব্যক্তিকে রেখে আসছি, একজন হলো আল্লাহ এবং তার রাসূল। এই দুইজন ব্যক্তি রেখে আমার ঘরের সমস্ত সামানা যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আবু উমর এসে দেখে, আরে আজকে তো পারলাম না, উসমান এসে দেখে পারলাম না, তো ওদের তো সম্পদ বেশি ছিল, চার ভাগের এক ভাগ নিয়ে এসেছে, আর আবু বকর যা ছিল সবই নিয়ে এসে পড়ছে। আবু বকর মরুভূমির ভিতরে চিন্তা করতেছেন, আরে আজকে তো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোনো কিছু দিতে পারলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্তর মতো ক্লান্ত শ্রান্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। তখনকার এমন একটা পরিস্থিতি ছিল, যদিও আজ থেকে মদিনা পর্যন্ত সাড়ে পাঁচশো মাইল, আজ থেকে চোদ্দ শত বছর আগে যখন আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনা যাইতেছিলেন, এখন তো ডিজিটাল রাস্তা হয়েছে, চলার ব্যবস্থা হয়েছে। পয়গম্বর বলেন, তখনকার সময়ে যদি যে রাস্তাটুকু ছিলেন সাড়ে পাঁচশত মাইল না দেড় হাজার মাইলের চাইতেও বেশি ছিলেন। বৈজ্ঞানিকরা খুব রিসার্চ করে চিন্তা করে বের করতেছে, সাড়ে চোদ্দ শত বছর আগে মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে কিভাবে হেঁটে হেঁটে মদিনায় হিজরত করেছেন, এখনো পর্যন্ত বৈজ্ঞানিকরা চিন্তা করে বের করতে পারতেছে না। এত দূরত্ব রাস্তা, সাড়ে দেড় হাজার বছরের রাস্তা, সাড়ে দেড়শত পনেরো শত মাইলের রাস্তা কিভাবে হাঁটে হেঁটে পার হিজরত করে চলে গেছেন। এক আঁকা বাঁকা ছিল, জঙ্গলের ভিতর দিয়ে পাথরের উপর দিয়ে চলে গেছেন মদিনার ভিতরে, একমাত্র কিসের কারণে? দ্বীনের কারণে। ক্লান্ত অবস্থায় মরুভূমির ভিতরে দাঁড়িয়ে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করতেছেন, দেওয়ার মতো কোনো কিছু নাই, না আছে পানি, না আছে খাবার, কোনো কিছু নাই। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, আপনি দেখেন তো আশেপাশে কোথাও বাড়িঘর আছে কিনা। আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিকে তাকাই শুধু মরুভূমি আর মরুভূমি, এখানে বাড়িঘরের কোনো চিন্তাই করা যায়, কল্পনাই করা যায় না, চিন্তার ভিতরে আসবে কোথায়? আবু বকরের ভিতরে একিন আসলেন, যেহেতু পয়গম্বর বলছে আশেপাশে বাড়িঘর আছে কিনা, অবশ্যই কোথাও না কোথাও একটা ব্যবস্থা হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খোঁজ নিয়ে দেখতেছি। আল্লাহর নবীর কথা পর যখন আবু বকর হাঁটলেন, হাতে গোনে দশ কাজ যখন সামনে গেছেন, যা দেখেন মরুভূমির ভিতরে একটা কঠোরের বাড়ি, বাড়ির মতো একটা বাড়ি দেখা যায়। সুবহানাল্লাহ, কোনো বাড়ি নাই, তারপরে একটা বাড়ি দেখা যায়। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট একটা কঠোরের বাড়ির মতো দেখা যায়, ওই যে বাড়িটা দশ হাত সামনে, আমরা তো ওখানে যাবো নাকি? আল্লাহর নবী বলেন, আবু বকর, আর সামনে আগানোর মতো শক্তি আমার নাই, আমরা আজকে ওই বাড়িতে মেহমান হব, মুসাফির হিসেবে মেহমান হব, তাদের বাড়ির থেকে আমরা কিছু আপ্যায়নের চাওয়া আপ্যায়ন চাইবো, এরপর ওখানে বিশ্রাম করার পর আমরা আবার মদিনার দিকে রওনা করব। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে ধরে ওই বাড়ির কাছে গেলেন। যায় দেখেন এমন একটা ঘর, এমন অবস্থা হয়েছে, যদি ভালো বাতাস আসে মানে এক সেকেন্ডে টিকবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়িতে যায় ডাকতেছেন, হ্যাঁ বাড়িওয়ালা, কে বাড়িতে আছেন? একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পর ঘর থেকে কোনো আওয়াজ আসে না। চারবারের মাথায় যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ঘর থেকে একজন মহিলা আওয়াজ করলেন, কে তোমরা, কারা তোমরা আমাকে আহ্বান করতেছ, বলো কিসের জন্য তোমরা আমাকে ডাকতেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মক্কা থেকে আসছি, আমরা ইলা মক্কাতুল মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করব, মদিনায় যাব। আমরা একটু বিশ্রামের জন্য, আরামের জন্য, আপনার এখানে মেহমানদারির জন্য আসছিলাম। যদি আপনি আমাদেরকে একটু মেহমানদারি করতেন, আপনার ঘরে যদি একটু আমাদেরকে বিশ্রামের জন্য আশ্রয় দিতেন। মহিলা ঘর থেকে বলেন, হ্যাঁ পথিক শুনো, আমার এই ঘরের ভিতরে আমি ছাড়া আর কেউ নাই। আমার নাম হলো উম্মে মা'বাদ, আমার স্বামীর নাম হলো আবু মা'বাদ। আমার স্বামী সকালে ছাগল বড়ি বেকরানি বকরি নিয়ে সে ওই মরুভূমির ভিতরে চড়ানোর জন্য চলে গেছে, আবার সন্ধ্যার সময় আসবে, আর আমি সারাদিন ঘরের ভিতরে বসে থাকি। আমি তো তোমাদেরকে মহিলা হয়ে এই ঘরের ভিতরে জায়গা দিতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আমাদের জায়গা দেওয়ার প্রয়োজন নেই, বিশ্রামের প্রয়োজন নাই, আপনি আমাদের একটু খাদ্যের ব্যবস্থা করেন, খাবারের ব্যবস্থা করেন, কারণ আমরা অনেক ক্লান্ত হয়ে আছি, অনেক ক্ষুধার্ত অবস্থায় আছি। মহিলা বলে, অপথিক শুনো, আমার ঘরে যে তোমাদেরকে খাবার দিব এই পরিমাণ খাবারটুকু আমার ঘরে নাই। আল্লাহু আকবার। মহিলা বলে, আমি যে তোমাদেরকে মেহমানদারি করবো এই মেহমানদারির পরিমাণ খাবারটাও আমার নাই। আল্লাহর নবী আবু বকরকে বলেন, আবু বকর আপনি বলেন এক গ্লাস পানি আমাদেরকে দেওয়া যাবে কিনা? আল্লাহর নবী যখন আবু বকরকে বললেন, আবু বকর বললেন, ইয়া উখতি আইনাল মা, হ্যাঁ আমার বোন, তোমার কাছে কি পানি আছে কিনা? আমাদেরকে একটু পানি দেওয়ার সহযোগিতা করো, আমরা একটু পানি খায়া আমাদের আত্মাটাকে ঠান্ডা করে প্রশান্ত করি। মহিলা বলেন, আমি যে পানি দিব এই পানিটুকু আমার ঘরে নেই, কারণ আমরা এমন দুর্বল, এমন গরিব, আমরা দিন আনার পর দিন খাই, আমাদের ছাগল থেকে অল্প একটু দুধ দেয়, ওই দুধ দিয়ে আমি আমার স্বামী খাই, আর খেজুর গাছ থেকে দুটা খেজুর পেরে আমরা ওই খেজুর দিয়ে ভক্ষণ করি। আমাদের জীবন এভাবেই চলতেছে। আল্লাহর নবী দেখলেন ওই বাড়ির সামনে তাকায়া, বাড়ির সামনে একটা ছাগল পড়ে রয়েছে, ছাগলটা একদম দুর্বল অবস্থায় রয়েছে। আল্লাহর নবী বলেন, আবু বকর আপনি উম্মে মাবাদকে জিজ্ঞাসা করেন ছাগলটা তার কিনা? আবু বকর বলেন, হে আমার বোন, ছাগলটা তোমার কিনা বলো তো শুনি। উম্মে মাবাদ বলেন, হ্যাঁ এই ছাগলটা আমার। আল্লাহর নবী বলেন, হে আবু বকর আপনি বলেন, আমরা কি এই ছাগল থেকে একটি দুধ দহন করে খেতে পারবো কিনা? উম্মে বলেন, হ্যাঁ পথিক শুনো, আমার এই ছাগলের পাল থেকে এই ছাগলটা সবচাইতে দুর্বল এবং সবচাইতে অসুস্থ। আমার স্বামী তাকে তাদের সাথে নিয়ে যায় না, সে খেতেও পারে না, দুধ দিতেও পারে না, কোনো কিছুই করতে পারে না, দেখে তাকে বাড়ির সামনে বেঁধে রেখে চলে গেছে। এই ছাগল যে দুধ দিবে, ছাগলে খেতেই পারে না, দুধ দিবে কোত্থেকে? আবু বকর বলেন, হে রাসূলুল্লাহ, ছাগল অসুস্থ, উম্মে মাবাদের কথা অনুযায়ী বলা যাইতেছে। সে বলতেছে, আল্লাহর নবী বলেন, আবু বকর উম্মে মাবাদকে বলেন, সে ছাগলকে দুধ দিবে কিনা, দুধটা আমরা নিতে পারবো কিনা অনুমতি দেওয়ার জন্য। মহিলা মানুষ, বৃদ্ধ মানুষ, রাগের চোটে বলতেছে, যাও তোমরা যদি পারো তো ছাগল থেকে দুধ দহন করে খাও। রাগের চোটে এক পর্যায়ে বলতেছে, মুরব্বীরা তো এমনি রাগী, যদি পারো দুধ দহন করে খাও তোমরা এখান থেকে, ঠিক আছে। পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের কাছে গেলেন। ছাগলের কাছে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আবু বকর, উম্মে মাবাদকে বলেন, এই ছাগল দুধ দোহনের জন্য যে একটা হাঁড়ি কিংবা একটা পাতিল দেওয়ার জন্য দুধ তো রাখতে হইব। তখন কে বললেন, হে বোন, একটা পাতিল দেন, একটা হাঁড়ি দেন, দুধ রাখবো। উম্মে মাবাদ ভিতর থেকে একটা পাতিল দিল, এত ছোট্ট একটা পাতিল দিছে। এই পাতিল আল্লাহর নবী দেখে বলে, এ আবু বকর, আরো বড় পাতিল দিতে বলেন। কি বলতেছে? আরো বড় পাতিল দিতে বলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে বললেন, হে বোন, আরেকটু বড় পাতিল দাও আমাদেরকে, এটাতে তো সম্ভব না। এখন আরো রাগে বলতেছে, আয় পথিক, তোমাদেরকে বললাম আমার ছাগল অসুস্থ, দুধ দেওয়ার শক্তি নাই, খেতেই পারে না, দুধ দেবে কোত্থেকে? তুমি এই পাতিল দিছে, এটাই বড় না। কিন্তু আবু বকর বলে, যে বলছে তোমাকে বড় পাতিল দেওয়ার জন্য, ওই পাতিলটা দাও। মহিলা রাগের চোটে বড় একটা বিষ বের করে দিচ্ছে, দাও এটা দিয়ে দিলাম তোমাদেরকে। মহিলা তো জানতো না কে পাতিল চাইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছাগলের কাছে গেলেন, ছাগলটা চার হাত পাও চার বাজে শুয়ে আছেন, এমন অবস্থায় আল্লাহ নবীর কাছে যাওয়া দেখে ছাগল সোজা হয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর দিকে অগ্রসর হওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ। ছাগল আসার পর আল্লাহ নবী বলেন, আ ছাগল, তুমি না অসুস্থ, তাহলে হাঁটে আমার কাছে আসলে কিভাবে? ছাগল বলে, আ রাসূলুল্লাহ, দুনিয়ার সবাই আপনাকে চিনে, আমি আপনাকে চিনবো না এমন কোন কথা হলো? আপনাকে দেখেই তো আমি সুস্থ হয়ে গেছি, আপনাকে দেখেই তো আমি সুস্থ হয়ে গেছি, তা আমি আর কি করব? আল্লাহ নবী বলেন, হ্যাঁ ছাগল, আমরা তো ক্লান্ত, অনেক কষ্ট করে আসছি, আমাদেরকে যদি তুমি একটু দুধের ব্যবস্থা করে দিতা, তুমি যদি দুধ দিতা। ছাগল বলেন, এ রাসূলুল্লাহ, আমাকে এত পরিমাণ আমার মালিক হেয় প্রতিপন্ন করে তার সমস্ত ছাগলগুলা মরুভূমিতে নিয়ে যায়, কিন্তু আমি দুধ দেই না দেখে আমাকে নিয়ে যায় না, বাচ্চা দেই না দেখে আমাকে নিয়ে যায় না। আমি আপনার কাছে বিচার দিতেছি। আর এই সব ঘটনাগুলো উম্মে মাবাদ ঘর থেকে দেখতেছে, ছাগল আর ওই যুবক একসাথে কানাকানি করতেছে। মহিলা বুঝতেছে ওই যুবকের কাছে ছাগলের সালিশ দিতেছে, ছাগলে সালিশ দিতেছে, সে তাকে দুধ খাওয়ানো, দুধ দেওয়া দিকে, বাচ্চা দেওয়া দিকে, তাই ঘাসও খাওয়া না, কোনো কিছুই খাওয়া না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুধের উরুনে ধরে টান দিলেন, ছাগলের পা দুই দিকে দিলেন, হাত দেওয়া মাত্রই আল্লাহর নবীর রহমতে হাত লাগার সাথে সাথেই ছাগলের উরুন থেকে দুধ পড়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ, দুধ দিয়ে পুরা বল ভরে গেলেন। এখন তখন দুধ করে যখন আল্লাহ নবী ঘুরে তাকাইছে, মহিলার মনের ভিতরে একটা প্রশ্ন জাগলো, যুবকটাকে, যুবকটার চেহারা তো দেখা দরকার। মহিলা যখন দরজা ফাঁক করে দেখলেন, এমন সাদৃশ্যপূর্ণ যুবক ইতিহাসের কিতাবে আসছে, সিরাতের কিতাবে, মহিলা বলে, উম্মে মাহবাদ বলে, আমার জীবনে দেখি নাই, আমি একবার তার দিকে তাকাই, আরেকবার আকাশের দিকে তাকাই, মুহাম্মদের চেহারা এত সুন্দর, এত আলোকময়, আকাশের চন্দ্র এর চন্দ্রের চাইতে মুহাম্মদের চেহারার ভিতরে সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছেন। তাহলে আমার নবী ছাগলের জন্য রহমত, ঘাসের জন্য রহমত, আসমানের জন্য রহমত, দুনিয়ার সমস্ত কিছুর জন্য রহমত, আমার আপনার জন্য রহমত। ছাগল হয়ে নবীরে চিনল, মানুষ হয়ে আমরা নবীরে চিনতে পারলাম না। মানুষ হয়ে আমরা কি পারলাম না, নবীকে চিনতে পারলাম না। মেরে মুহতারাম হাজিরিন, আখিরি জামানার শেষ জামানার শেষ পয়গম্বরের আখিরি উম্মত আল্লাহ তাআলা হিসেবে আমাদেরকে কবুল করেছেন, এটা দিয়ে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমরা সকলেই আল্লাহর নবীর সিরাতের উপর যেন থেকে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর নবীর আখলাক নিয়ে গঠন করে যেন কবরে দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন।